আমার হাতে এই তো দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বোন পাউরুটি। এই বিশাল বিশাল পাউরুটিগুলো কিন্তু মনে হয় আমাদের অঞ্চলে দেখা যায়। আমাদের অঞ্চলেও শুধুমাত্র এই শীতের দিনেই পাওয়া যায় এই পাউরুটিগুলো। আপনারা বলতে পারেন আমাদের অঞ্চলের ঐতিহ্যবাহী পাউরুটি, কারণ আমরা কিন্তু ছোট থেকেই দেখতেছি এই পাউরুটিগুলো। শীতের দিনে পিঠাপুলির খাওয়া যেমন উৎসব হয় বা নিয়ম করে খাওয়া হয়, এটাও কিন্তু ঠিক তেমনই। শীতের দিন এই পাউরুটি ভিজানো না খেলে মনে হয় এই জিনিসটা এই বছরে আর খাওয়া হলো না। দুধ পিঠার মতোই এই পাউরুটিগুলোকে এভাবে পিস পিস করে কেটে দুধে ভিজানো হয়। আর এই দুধে ভিজানো পাউরুটিটা ছোট থেকে বড়, বৃদ্ধ সবারই কিন্তু অনেক বেশি পছন্দের। শীতের দিনে এই পাউরুটিটা সবসময় ঘরে থাকে। আর এই তো বাচ্চাদেরকে মাঝে মাঝে এভাবে দুধ দিয়ে ভিজিয়ে দিই। তবে সবগুলো একসঙ্গে ভেজানো যায় না, যেহেতু এই পাউরুটিগুলো অনেক বেশি নরম হয়ে যায় দুধে ভেজালে। দুধটাকে চিনি দিয়ে মশলা দিয়ে এই তো জাল করে নেওয়া লাগে, তারপরে এইভাবেই পাউরুটিগুলোকে কেটে ভেজানো লাগে। বাচ্চাদের সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় এই পাউরুটিটা থাকলে আসলে অন্য খাবারের জন্য আর টেনশন থাকে না। এই পাউরুটিগুলোই যতটা মজা লাগে ভেজালে, অন্যগুলো কিন্তু এইভাবে দুধে ভিজালেও এত বেশি মজা লাগে না। সকাল সকাল খুব ছটপটি এই তো সবার জন্য নাস্তা তৈরি করে ফেললাম। যেমন দেখতে সুন্দর লাগে, তেমন খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আমাদের এই এলাকার মতোই এই পাউরুটিগুলো আর কোন কোন এলাকায় বা কোন কোন অঞ্চলে পাওয়া যায় সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। দুধে ভেজানো পাউরুটি মুখে দিলেই মনে হয় নিমিষেই গলে যায় বা মিশে যায়, আর এই কারণেই বাচ্চাদের এত বেশি পছন্দ এগুলো। আমার ছেলে হাসান আর ওই তো ওইটা হচ্ছে ইয়াসিন, আমার বোনের ছেলে, দুইজনকেই খাইয়ে দিচ্ছি। ওরা একসঙ্গে থাকতে পারলে ভীষণ খুশি, আর দুইজন কিন্তু মিলেমিশে থাকে, আবার ঝগড়াও করে অনেক। একবার বলতেছে আমাকে দাও, ও আবার বলতেছে ওকে দাও। আমার এই সকালের ছোট্ট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো আমাদের ঐতিহ্যবাহী অনেক জিনিসপত্র আছে যেটা আপনাদের এলাকাতে নাই, সেই জন্যই আসলে শেয়ার করা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আমাদের খেজুর গুড় কতটা অথেন্টিক বা কতটা পরিশ্রম যত্ন সহকারে তৈরি করা হচ্ছে সেটা কিন্তু আপনারা প্রতিনিয়তই দেখেন। আমাদের নাটোর জেলাতে আমার বাড়ির আশেপাশে চারিদিকে কিন্তু অনেক অনেক পরিমাণে খেজুর গাছ, আর সেই খেজুর গাছের রস থেকে তৈরি হচ্ছে অথেন্টিক খাঁটি খেজুর গুড়। এই খেজুর রস শুধু একটি গুড় না, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। আর এই রস থেকে প্রতিনিয়ত চার রকম গুড় তৈরি করা হচ্ছে আপনাদের জন্য। খুব ভোরবেলা থেকে এই তো রসের হাঁড়িগুলো নামিয়ে এনে 4 থেকে 5 ঘন্টা জাল করার পরে তৈরি হয় অথেন্টিক খেজুর গুড়। আর এই তো বাটিতে যে গুড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকলেট গুড়। এই গুড়ের মতো স্বাদ মনে হয় কোনো গুড়ই হয় না। পাটালি গুড়টা তৈরি করার জন্য বীজ তৈরি করা হয়, বীজটা না দিলে কিন্তু পাটালি গুড় হয় না। আর এই তো ঘষে ঘষে এই বীজটা তৈরি করলে এটার স্বাদ অনেক পরিমাণে বেশি হয়। আর এই বীজটাকে অনেকে চকলেট গুড় নামে চেনেন। সব গুড়ের থেকে এই চকলেট গুড়ের স্বাদ অনেক অনেক পরিমাণে বেশি। সে আগের দিনের স্বাদ, আগের দিনের ঘ্রাণ ফিরিয়ে আনতে আমি কিন্তু আপনাদের জন্য কাজ করে যাচ্ছি।
খেজুর গাছের রস থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য চার রকম গুড় তৈরি হচ্ছে। যে কোনো ধরনের গুড় অর্ডার করলে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই পৌঁছে যাচ্ছে আমাদের খাঁটি খেজুর গুড়গুলো আপনাদের হাতে।